কিরম করে রাখছো আঙ্কেলকে?
Okay.
তুমি কি খাচ্ছ আগে দেখাও। তুমি কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ? ইস, কোথায় যাচ্ছ? তুমি কি খাবে এখন বলো?
Give, give, give,
হ্যাঁ, chips খাবে? আমি দিচ্ছি চিপস, এদিকে আমার দিকে তাক। তুমি ঘুরতে যাবে না আমাদের সাথে?
give,
তুমি ঘুরতে যাবে না আমাদের সাথে? তুমি কি আমাদের সাথে ঘুরতে যাবে? ওটা খায়, ওরম করে খায়। ওটা কি সবাইকে দেখাও, ওটা কি? আমাকে আগে বলো তুমি কোথায় যাবে এখন?
Big, big,
হ্যাঁ, biscuit. তুমি ঠিক বুঝেছো যে বিস্কিট? দুষ্টুমি করে না। কোনটা প্যারট, কোনটা বললে তুমি? কোনটাকে বললে প্যারট? আসো, চলে এসো।
বিকেলবেলাটা হাজব্যান্ড ওয়াইফ দুজনে বাড়িতে থাকলেই চেষ্টা করি কৃষকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার বা নিজেদের মতো করে একটু সময় কাটানোর। আর ও কিন্তু খুব এনজয় করে যে মা বাবার সাথে ঘুরতে বেরোনো, একটা কিছু বাইরে খাওয়া দাওয়া, এটা বেশ ও এনজয় করে। তো সেই জন্য চেষ্টা করি যতই অফিস করে এসে ক্লান্তি থাকুক না কেন, ওকে একটু সন্ধেবেলা বা বিকেলবেলা ঘুরতে নিয়ে যাই। দেখো কত এক্সাইটেড হয়ে রয়েছে। আর এই রাস্তাটায় কোনো গাড়ি আসে না, সাইকেল আসে না, যার জন্য ওর একটু ইচ্ছে যে ও নিজের মতো করে হাঁটবে চলবে, তো সেটাই ও কিন্তু করছে। আমাদের বাড়ির সামনে র্যাপসের এই আউটলেটটা নতুন খুলেছে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, আর যদি কিছু হালকা ফুলকা স্ন্যাক্স খাওয়া যায় তো।
মাছ? কোথায় মাছ? কোনটা মাছ?
over, over,
ও ক্রিস এটাকে মাছ বলেছে। এই দেখো ঠিক বলেছে তো, এটা তো ফিশ, এটাই তো মাছ। আচ্ছা তুমি এখন কি খাবে?
big,
shake খাবে? Oreo shake? হ্যাঁ, মাম্মাম একটা দারুণ জিনিস খাওয়াবে কিন্তু, মাম্মাম পাপ্পা দুজনে মিলে খাওয়াবে। কি খাবে তুমি?
bye, bye, bye,
হ্যাঁ কি? হ্যাঁ ওটা মাছ, আমি দেখেছি তো, তোমার অনেক বুদ্ধি। আচ্ছা এইটা কে? তোমার পাশে কে? তোমার পাশে কে বসে আছে?
Mama, Baba,
হ্যাঁ কে বসে আছে? বাবা। আর তুমি একটু বলে দাও তো বাবার নাম কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবার নাম কি গো?
Bullish, bullish,
হ্যাঁ তো ওটা তো আমি বলিনি বাবা কি, আমি বলেছি বাবা পুলিশ।
bullish.
আচ্ছা বাবার নাম কি?
কি হয়েছে বাবা? কি হয়েছে? কাকে ডাকছো? হ্যাঁ, কেন আঙ্কেলকে ডাকছো কেন? কি হয়েছে? আঙ্কেল কি দেবে তোমায়? কিরম করে ডাকছো আঙ্কেলকে?
ইয়েস, বলো।
কি বলেছে আঙ্কেল?
বানাচ্ছি তোমার চকলেট শেক।
কে খাবে এটা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তো। ওটা বের করবে না, বের করবে না, বের করলে হবে না। নাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। ভালো টেস্টি, কেমন খেতে? হ্যাঁ, ঠান্ডা আইসক্রিম। তাহলে মাম্মাম খা, দেখবো আমি খাবো, আমি খাই, তুমি এটা ধরো।
র্যাপস থেকে বেরিয়েই কিন্তু তার অপোজিটেই একটা আবার নতুন ফুচকার দোকানও খুলেছে।
হুম,
তো সেখানে আমরা ভাবলাম যে একটু ফুচকা খাই। ওখান থেকে এক প্লেট দই ফুচকা নিলাম, যেটা কিন্তু একটু ইউনিকভাবে বানানো ছিল।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ আগে দেখাও। মাম্মাম কি খাচ্ছ বলো তো? টেস্টি টেস্টি ফুচকা।
বাবার বাইকে চড়তে ক্রিশ কিন্তু ভীষণ ভালোবাসে, আর ও কিন্তু বাইক চড়বে একদম সামনে বসে। তাই বাড়ি ফিরেও তার কিন্তু বাড়িতে ঢোকার নাম নেই, সে বাবার সাথে এখন বাইকে চড়ে বেরোচ্ছে।
তোর ঘোরা শেষ হচ্ছে না রে?
যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো, ওকে, টাটা, গুড বাই।